নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা, তো নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। আর সবাইকে জানাই ana sona vlog-এ অনেক অনেক স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ মানে রেডি হচ্ছি। তখনই মনে পড়েছে যে হ্যাঁ, তোমাদেরকে তো শেয়ার করতে ভুলে যাচ্ছি। তো ভাবলাম যে এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। আর কেন রেডি হচ্ছি বলো তো, আজকে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব, মানে সবাই মিলে, বাড়ির সবাই মিলে। তো চলো আজকে বিয়েবাড়ির মানে ফুল ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো। তো ফার্স্ট দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না, তো ভিডিওটা ভালো লাগবে। আর বিয়েবাড়িতে কতটা আনন্দ করি, এনজয় করি, ঠিক আছে, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। আর দেখো আমি তো রেডি হব, মানে সবে স্টার্ট হচ্ছে আর কি, মেকআপটা হালকা মেকআপ করবো। আর এদিকে সোনা তো নিজে নিজে রেডি হচ্ছে, এই যে সোনা একা একা রেডি হচ্ছে। তো চলো ফুল ভিডিওটা আজকে দেখতে থাকো। আর তাড়াতাড়ি বেরোতে হবে, ঠিক আছে, কারণ মানে পাশেই বিয়েটা, খুব একটা দূরে না, পাশে, কিন্তু মানে পায়ে হেঁটে যেতে হবে, ওই জন্যই মানে তাড়াতাড়ি রেডি হয়ে বেরোবো। আর এখন বাজে কটা দেখবে? এখন বাজে তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, সাতটা দশ। তো সাতটা দশ মানে রেডি হতে হতে এখান থেকে আটটা সাড়ে আটটা বাজবে। তো এরকম মিনিমাম একটা টাইম ধরেছি, তো জানি না এখন কটা বাজে। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আচ্ছা, সব রেডি হয়ে বেরিয়ে গেছে। বাবু কিন্তু পোজ দিচ্ছে। আর সোনা দেখি, সোনার ফাইনাল লুকটা। মেকআপ করেছিস না কি করেছিস ওটা? ডান্স করতে যাচ্ছিস নাকি? আর এই যে মা রেডি হয়ে গেছে, সিম্পল। চলো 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 চলো। ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, দেখতেই পেলে। আর আসা মাত্রই কিন্তু আমাদের নতুন কনেকে দেখিয়ে দিলাম, আর আমার মানে মামা শ্বশুরের মেয়ে, মানে আমার বোন হয়, বোনকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, যথারীতি কিন্তু আমরা গিফটের পর্বটা সেরেই ফেললাম। আগের ভিডিওতে পলাংটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিয়েছিলাম। আর এখন ওর হাতে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর এখন কিন্তু ঝটপট করে ফটোশ্যুটটা একটু হালকা করে কমপ্লিট করে নিলাম। আর এদিকে মা সবাইয়ের সাথে আলাপ করিয়ে দিচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম এসছে, তো সবাইকে একটু প্রণামটা সেরে নিলাম। মামিমা জেঠিমা সবাইকে প্রণাম সেরে তারপরে আমরা কিন্তু চলে এসেছি বর দেখতে। তোমাদেরকে একটু হালকা করেই দেখিয়ে দিলাম, পরে দেখাবো ভালো করে, যেহেতু আজকে একটা স্পেশাল দিন আর এখন তো ফটোশ্যুট হবে, তো ওই জন্য ভালো করে আর দেখাতে পারলাম না। বেকার বেশি ভিড়ভাট্টা না করে মানে ক্যামেরাম্যানেরও সুযোগ দেওয়া উচিত, ক্যামেরা চলছে তার মধ্যে দিয়ে তো ভিডিও করা উচিত নয় না, তো তাই জন্য এখন চলে এলাম।
ফুচকা, পকোড়া, কফি এগুলো তো মিস করলে চলবে না। তো এই যে দেখতে পাচ্ছ একদম লাইন দিয়ে কিন্তু স্টল বসে গেছে, স্টলে চলে এসছে। ওপারটায় কিন্তু কফি আছে আর ওই ওই দিকটায় মানে পকোড়া আছে, তো একে একে নিয়ে যাচ্ছি। তো এই যে সোনা ফার্স্টে কফি খেয়ে নিয়ে তারপরে চলে এসেছে ফুচকা খেতে। আর সোনার রিয়াকশানটা দেখেছো, কথা বলার মতো পরিস্থিতিতে কিন্তু নেই। আর মাকে দেখতে পাচ্ছ, মা অনেক রিকোয়েস্ট করার পরে কিন্তু ফুচকাটা খাচ্ছে। মাকে অনেক বোঝানো হলো যে ফুচকা নিরামিষ হয়, আমিষ হয় না, তো তাই জন্য মা এখন ফুচকাটা খাচ্ছে। আর আমাকে দেখো এত বড় একটা ফুচকা দিয়েছে যে ফুচকাটা খেতে খেতে পুরো জলগুলো মুখে ভর্তি হয়ে গেছে, আর যা গরম পড়েছে মানে সারা মুখ না জলে। তো দেখতে পাচ্ছ তারপরে কিন্তু চলে এলাম পকোড়া নিয়ে। তো পকোড়াটা এবারে টেস্ট করব। ফার্স্টে সোনাকে দিলাম, সোনা এখন খেয়ে বলবে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ সোনা বলেই দিল খুবই সুন্দর। আর আমার তো মানে মানে বুঝতেই পারিনি যে এতটা গরম, ঠিক আছে, মুখে দিয়েছি আর গরমে আরও গরম থেকে মুখ থেকে how how যেন করে বেরোচ্ছে, ঠিক আছে। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই।
তার আগে ফুচকা, পকোড়া, কফি সব খাওয়া কমপ্লিট না শোনা? আর বিয়ে বাড়িটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
বুঝতেই পারছো বিয়ে বাড়ি বলে কথা, রিয়েল সাউন্ড তো দিতেই পারছি না, যখন একটু সাউন্ড অফ হচ্ছে তখনই মানে সাউন্ড দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, এখন দেখো মানে সবার সাথে দেখা হয়ে গেছে, সবার সাথে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। আর এই হলটা ছেড়ে আমরা কেন এই সাইডে এসে দাঁড়িয়ে আছি জানো? এই জানলাটা থেকে ভীষণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো তাই জন্য আমরা ওই সাইডটা এসে দাঁড়িয়ে গল্প করছি, ভীষণ মজা করছি। দেখতে পাচ্ছ দিদিভাইয়ের সাথে অনেক বছর বাদে দেখা হলো, তাই জন্য ভীষণ মজা করছি, হাসছি। আর এই যে বর মানে বসে গেছে বিয়ের পিঁড়িতে। তো এইবারে কিন্তু তোমরা ফাইনালি মজাটা দেখতে থাকো, ভীষণ এনজয় হতে চলেছে। বিয়েটা না দেখলে কিন্তু মিস করে যাবে।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো মানে বরের বন্ধুবান্ধব বেশি থাকায় ভীষণ মজা করেছে ওরা। মানে যে তরফে লোকজন বেশি থাকবে, গ্যাং বেশি থাকবে, সে তরফে ভীষণ মজা হবে। তো চলো বিয়েটা মানে কমপ্লিট হয়ে যাচ্ছে ওদিকে, তোমরা দেখতে থাকো।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো সেই বিশেষ মুহূর্তটা আসতে চলেছে। এই মুহূর্তটা বা এই রিচুয়ালসটা কমপ্লিট হলেই কিন্তু বিয়েটা সুসম্পন্ন হবে। তো ব্রাহ্মণ মশাই মানে বলে দিচ্ছেন কিভাবে কি করতে হবে, ঠিকঠাক নিয়ম। আর এদিকে কিন্তু সবাই ক্যামেরা হাতে নিয়ে রেডি, আর এদিকে ক্যামেরাম্যান দাদা কিন্তু ফুল প্রস্তুতি পর্ব নিয়ে রেডি। তারই ফাঁকে তোমাদের সবাইকে একটু হাই করে দিল। আর এর মেন পার্টটা কিন্তু শর্টসের মাধ্যমে আমার চ্যানেলে দেখতে পাবে। তো চলো আর বিশেষ দেরি না করে দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, জীবন আরো যেন রঙিন হলো।
আমার তো প্লেট রেডি। কেমন হয়েছে মামা খাওয়া দাওয়ার? ভালো নাকি? আচ্ছা, বাবু কেমন আছে? তো কথা তো বলবে, রিয়াকশন তো দেবে এদিকে।
শুনতেই পেলে খাবার দাবার কেমন হলো, মামা বাবু রিয়াকশন দিয়েই দিয়েছে কেমন হয়েছে খাবার দাবার। আর আমি তো এখন জমিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করছি, এখন কথা বলার পরিস্থিতিতে নেই। আর মা এর যেহেতু নিরামিষ, ওই জন্য মাকে মামা মিষ্টি দিয়ে দিয়েছে, মা এখন মিষ্টি মুখ করছে। আর মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল, যেমন ছিল নানপুরি, চানা মশালা, ডিমের টেবিল, স্যালাড, চিকেন কারি, মাছের কালিয়া। আর গরমে সত্যি কথা বলতে অনেক কিছুই খেতে পাচ্ছি না, গরমে শুধু জল খেয়েই পেট ভরে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।